বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত ইরা সেই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ উনিশ বারো দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার, দুপুর আড়াইটা বাজে। দুপুর সময় ঠিক এখন এই ভিডিও চিত্র ধারণ। পিছনে দেখতে পাচ্ছেন এখনো প্রচুর মানুষ। আমার এই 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 পাশে ঠিক দুদলা গাবি, দুদলা গাবি, এই পাশটা দুদলা গাবি, আর আমার ঠিক এই গাছটার পিছনের অংশে শুধু শুধু গাবি, মানে বাসুর ছাড়া শুধু গাবি উঠে। আর এভারেজ সব মিলে হলো হ্যাঁ গরু, সার, ছোট সার, বড় সার, মহিষ, সব জাতীয় গরু উঠে। আবার ছাগলের হাট বসে। যাওয়ার রাস্তাটা একটু বন্ধ হয়ে গেছে ভাইয়া, একটু সামনে টান দেন তো কষ্ট করে। হ্যাঁ, লাত
অবশ্যই অবশ্যই।
যদি লাথি মারে পরে অবস্থা খারাপ হয়ে যাবে তো। এটা তো একটু সেফটিও তারা চলা ভালো না, হ্যাঁ তাই না? তা দেখতে পাচ্ছেন হ্যাঁ, বড় একটা সার আসতেছে।
পশ্চিম না দিবে, পশ্চিম ওই যে বিল্ডিংটা, বিল্ডিংটা রাইডে।
এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান গরু, বড় সার দেন, সব এগুলো বড় গরু পিছনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. শত বছর পুরনো গরুর হাট। হুম, এখানে প্রচুর মানুষ এখনো বাজারে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই হীরা ভাই,
হ্যাঁ ভালো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো শত বছর পুরনো গরুর হাট, এখানে বুধবার রাত বুধবার রাত থেকেই হাট বসে। আর যেহেতু দুপুর সময় আড়াইটা বাজে, এই জায়গাটা খালি দেখতে পাচ্ছেন। এগারোটা বারোটার দিকে আসলে এই জায়গাটা কিন্তু আমি হাট ঢুকতে পারতাম না ক্যামেরা নিয়ে। তো এখন ঢুকতে পারছি, মানে আস্তে আস্তে মানুষ বেচাকেনা বেচাকেনা করে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। কেউ বিক্রির জন্য আসে, কেউ আবার কেনার জন্য আসে, কেউ আবার বিক্রি করে কিনে গরু। এনে আবার গাবি সার, ছোট ছোট গাবি, গাই মানে গাই গরু, ষাঁড় গরু, এগুলো গাই গরু বেশি এখানে দেওয়া যায়। দাদা কেমন আছেন? দাদার কি আজকে বেচা কেনা হয় নাই? সব মাল রয়ে গেছে দেখা যায়। দোকান বেশি হলে তো মানুষও তো বেশি। ভালো। তো বন্ধুরা, শত বছরের পুরনো গরুর হাট আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন যেহেতু দুপুর সময়, দুপুর গড়িয়ে গনিয়ে বিকাল হয়ে আসতেছে, মানুষও কমে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, আসরের পরে হাট শেষ হয়ে যাবে। যেহেতু হাট বুধবার রাত থেকেই বসে, আর শীতকাল যেহেতু শীতের মৌসুম। হ্যাঁ, তো শীতের মৌসুম, হাট তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সকালে বস সকাল থেকেই হাট বসে আর শেষ হয়ে যায় এর মধ্যেই বিকাল অর্থাৎ আসরের পরপরই শেষ হয়ে যাবে হাট। এই হলো বন্ধুরা আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট, Bangladesh. বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধর্মপাশা উপজেলা গরুর হাট থেকে আমি সালমান শাহ ভক্ত Hira Shah নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। ধর্মপাশা উপজেলা গরুর হাট থেকে আমি সালমান শাহর ভক্ত Hira Shah. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।